ফাইনালি কিন্তু সকলে এইট অ্যানিভার্সারি স্পেশাল ফ্রিতে ম্যাজিক কিউব নিতে পারবেন। এছাড়া কিন্তু নতুন এই লেজেন্ডারি গাড়ি স্কিন একদম ফ্রিতে পাবেন। তাছাড়া সকলে ফ্রিতে নিতে পারবেন আরো একটি নতুন লেজেন্ডারি ইমোট। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতে যেমনটা দেখালাম সবকিছু কিন্তু আপনারা ফ্রিতে নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে আমরা কবে ফ্রিতে নিতে পারবো, কিভাবে ফ্রিতে নিব, সবকিছু আজকে ভিডিওতে জানিয়ে দিব। এছাড়া আজকে ভোর চারটার পর বাংলাদেশ প্লাস ইন্ডিয়া সার্ভারে নতুন কোন কনফার্মে আসতে পারে সেটারও কনফার্ম আপডেট দিয়ে দিব। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, যারা আগে দিয়ে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যেমনটা এখানে আপনারা শুরুতে দেখতে পাচ্ছেন ফ্রি ফায়ার অফিসিয়াল থেকে কিন্তু নিউজ সেকশনে বলে দিছে সোলার ম্যাপে টিভি টাওয়ারে কিন্তু আপনারা ইনফিনিট সোলার টোকেন দেখতে পারবেন, আর এটা তেরো তারিখ পর্যন্ত নেওয়া যাবে। আর জুন মাসের কিন্তু বিশ তারিখে আপনারা এই সিক্রেট একটা বক্স দেখতে পারবেন, আর এই বক্সের ভিতর থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এই টোকেন ব্যবহার করে অনেক কিছু এক্সচেঞ্জ করতে পারবেন। তো এখন কথা হচ্ছে আমরা ওই সিক্রেট বক্সের মাধ্যমে কি কি ফ্রিতে নিতে পারবো সেগুলো এখনো কনফার্ম হয়নি, তবে লিস্ট অনুযায়ী আমি কিছু আপনার দেখাচ্ছি, এগুলো কিন্তু ফ্রিতে পাবেন। এখানে প্রথমে যে ব্যাটেল কার্ড দেখতে পাচ্ছেন এটা ফ্রিতে পেতে পারেন, এছাড়া কিন্তু পিন ফ্রিতে পেতে পারেন। তাছাড়া এই লেজেন্ডের ইমোটটা যেমনটা বলেছিলাম এটা কিন্তু আমরা ওই বক্সের মাধ্যমে ফ্রিতে পেতে পারেন। এছাড়া কিন্তু এখানে একটা ব্যাকপ্যাক দেখতে পাচ্ছেন মিস্টার ওয়াগরের, এটা কিন্তু আপনারা ওই ইভেন্টের ভিতরে ফ্রি পেতে পারেন। এগুলো শুধুমাত্র লিস্ট, এর ভিতরে যে কোনো আইটেম কিন্তু আপনারা একটা ফ্রিতে নিতে পারবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন ইনফিনিট টোকেন, এটা কিন্তু সকলে কালেক্ট করবেন। তাছাড়া কিন্তু এখানে ইনফিনিটি টোকেন দেখতে পাচ্ছেন, এই টোকেনের মাধ্যমে কিন্তু আমরা অনেক কিছু নিতে পারবো। ইভেন্ট স্টার্ট হলে এই টোকেনটাও কিন্তু আসবে। তাছাড়া কিন্তু এখানে আরো একটা টোকেন দেখতে পাচ্ছেন, eight anniversary token, happy anniversary token. এছাড়া কিন্তু এই টোকেন দেখতে পাচ্ছেন, যখন ইভেন্টগুলো স্টার্ট হবে তখন কিন্তু আমরা এই সকল টোকেনের মাধ্যমে অনেক কিছু ফ্রিতে নিতে পারবো। এখন আমি চলে যাবো ভিডিও নেক্সট আপডেটের দিকে। এখন সকলের প্রশ্ন কিন্তু আমরা ফ্রিতে কবে ম্যাজিক কিউব নিতে পারবো। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন সেভেন অ্যানিভার্সারির ভিতরে কিন্তু আমরা সাতাত্তর মিনিট গেম প্লে করে সম্পূর্ণ ফ্রিতে ম্যাজিক কিউব নিতে পারছিলাম। আমরা কিন্তু এবার এইট অ্যানিভার্সারির ভিতরেও কিন্তু ম্যাজিক কিউব সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। তার জন্য আমাদের কি করতে হবে, ছয় থেকে আট তারিখের ভিতরে কিন্তু আমাদের eighty eight minute game play করতে হবে, তাহলে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে ম্যাজিক কিউব ক্লেম করতে পারবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ইভেন্টটি স্টার্ট হয়ে যায় তাহলে কিন্তু আমি অবশ্যই আমি আপনার ভিডিও বানিয়ে দেখিয়ে দিব, তবে কিন্তু আপনারা এই ইভেন্টটা জুলাই মাসের ছয় থেকে আট তারিখের ভিতরে দেখতে পারবেন, এটাই কিন্তু কনফার্ম হয়ে গেছে। এখন আমি চলে যাবো নেক্সট ইভেন্টের আপডেটের দিকে। আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই লেজেন্ডারি গাড়ি স্কিন নিতে পারবেন। ইভেন্টটি স্টার্ট হবে এগারো জুন, আর এই ইভেন্টটি কমপ্লিট করে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনারা এই গাড়ি স্কিন নিতে পারবেন। ইভেন্টটি কমপ্লিট করার জন্য আপনাকে কি করতে হবে, বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কের ভিতর ট্রাভেল করতে হবে, তাহলে কিন্তু এই মিশনটি কমপ্লিট হয়ে যাবে। আর এই ইভেন্ট শুধুমাত্র বাংলাদেশ সার্ভার আসবে, ইন্ডিয়া সার্ভার আসবে না। আজকে ভোর চারটার পর বাংলাদেশ প্লাস ইন্ডিয়া সার্ভারে কোন নতুন কোন কনফার্ম আসবে তার অফিসিয়াল ব্যানার এখানে দেখতে পাচ্ছেন। নতুন কিন্তু এই আন্ডারওয়ার্ল্ড আপনারা ইভেন্ট দেখতে পারবেন।
আর এখানে কিন্তু দুইটা লেজেন্ডারি ফিস্ট স্কিন থাকবে। আর এই স্টেপ আপ ইভেন্টটা কমপ্লিট করতে কিন্তু আপনার দুই হাজার প্লাস ডায়মন্ড লাগবে। আর যাদের লাক ভালো তারা কিন্তু অল্প ডায়মন্ডে পেতে পারেন। আবার কেউ কেউ আছেন ডায়মন্ড কিন্তু রিফান্ড এই ইভেন্টের ভিতর থেকে পেয়ে যান। তো এখান থেকে যে দুইটা ফিস্ট স্কিন দেখতে পারতেছেন, এই দুইটাই কিন্তু এই ইভেন্টের ভিতরে থাকবে। কারা কারা এই ইভেন্টটা কমপ্লিট করবেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার কাছে তো ইভেন্টটা মোটামুটি ভালোই লাগে। তো এখন আমি চলে যাবো নেক্সট ইভেন্টের আপডেটের দিকে। আপনারা কিন্তু খুব শীঘ্রই free fire Bangladesh plus India server নতুন একটা ফ্রাইডে ইভেন্ট দেখতে পারবেন। তার অফিসিয়াল ব্যানার এখানে দেখতেই পাচ্ছেন। এই ইভেন্টটি কিন্তু স্টার্ট হবে বারো তারিখ ভোর চারটার সময়। আর এই ইভেন্টটা কমপ্লিট করতে কিন্তু আপনাদের এক হাজার বিরাশি ডায়মন্ড লাগবে। যারা যারা নতুন এই ফ্রি লেজেন্ডারি ইমোটটা বের করতে চাচ্ছেন তারা কি করবে, এখন থেকে ডায়মন্ড গোছানো শুরু করে দিন। তবে আমার কাছে কিন্তু ইমোটটা তেমন একটা ভালো লাগেনি, শুধু হাঁটাচলা করতেছে, এটা কি আবার বের করবে। এখন আপনারা চলে যাবো আজকের ভিডিও সর্বশেষ আপডেটে। আপনারা কিন্তু খুব শীঘ্রই বাংলাদেশ প্লাস ইন্ডিয়া সার্ভার দেখতে পারবেন নাইলন রিং ইভেন্ট। আর এই ইভেন্টটা কিন্তু আপনারা দেখতে পারবেন চোদ্দ জুন। যারা যারা এই ইভেন্টটা কমপ্লিট করবেন তারা তারা এখন থেকে ডায়মন্ড গোছানো শুরু করে দিন, কারণ চোদ্দ তারিখে কিন্তু এই ইভেন্টটা Bangladesh plus India server hundred percent confirm দেখতে পারবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।